আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরাতুল ফাতিহা 41 বার পাঠ করে এক গ্লাস দুধের উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরাতুল ফাতিহা 41 বার পাঠ করে দুধের উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আর যারা এই আমলটা করবেন, এই আমলটার মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, শুরুতেই আপনাদেরকে ছোট্ট করে একটি কথা বলতে চাই। আজকের ভিডিওটি অনেক মূল্যবান, এজন্য পরামর্শ থাকবে যদি সম্ভব হয় একটু সময় ব্যয় করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আমলটা সঠিকভাবে শিখে রাখারও চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ একদিন হলেও আপনাদের এই আমলটা উপকারে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা করার জন্য আমাদেরকে এক গ্লাস গরম দুধ নিতে হবে, আর এরপরে অজু অবস্থায়, পবিত্র অবস্থায় আমাদেরকে আমলটা করে নিতে হবে। যখনই প্রয়োজন আমরা তখনই আমলটা করতে পারবো, শুধুমাত্র কষ্ট করে আমাদেরকে অজু অবস্থায় আমলটা করতে হবে। ধরে নিন আমি এক গ্লাস গরম দুধ সাথে নিয়েছি আপনাদেরকে আমলটা করে দেখানোর জন্য। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করে নিতে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে কষ্ট করে তিনবার নামাজের দুরূদ শরীফ পাঠ করতে হবে, যেই দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখানে একটা বিষয় লক্ষণীয় আছে। তিনবার ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করে দুধের গিলাসের উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে কষ্ট করে আমাদেরকে এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পড়া শুরু করতে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই নিয়মে একবার বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়বেন। পড়া শেষ হওয়ার পরে দুধের গিলাসের উপরে একটি ফু অথবা দম করবেন, যেমন। এরপরে আবারও সেম একইভাবে সূরাতুল ফাতিহা পড়বেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার পরে দুধের গ্লাসের উপরে আরও একটি ফু অথবা দম করে নেবেন। এরপরে আবারও সেম একইভাবে সূরাতুল ফাতিহা পড়বেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার পরে দুধের গিলাসের উপরে আরও একটি ফু অথবা দম করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পাঠ করতে হবে 41 বার, আর দুধের গিলাসের উপরে ফু অথবা দম করতে হবে 41 বার। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে আমাদেরকে দুইবার দুরূদ ইব্রাহিম পাঠ করতে হবে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখানেও একটা বিষয় লক্ষণীয় আছে। সর্বশেষে আমরা যখন দুরূদ শরীফ পাঠ করব, দুরূদ শরীফ পাঠ করে দুধের গিলাসের উপরে কোনো ফু দিব না। এই নিয়মে আমরা প্রথমত এক গ্লাস দুধ পড়ে নেওয়ার চেষ্টা করব। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে আমরা একটা রসুন নিয়ে আসব, আর সেই রসুন থেকে 3 কোয়া রসুন আমরা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিব। এরপরে পাটায় আমরা 3 কোয়া রসুন বেটে সেই বাটা রসুনটুকু ওই দুধের গ্লাসের মধ্যে ছেড়ে দিব। এরপরে সুন্দর করে ওই দুধটাকে মিক্সার করে নেব, মানে মিশায় নেব।
এরপরে আমরা যেই ব্যক্তির জন্য আমলটা করেছি, যার জন্য আমলটা করব, তাকে পান করায়া দিব। সেম একইভাবে আমাদেরকে 7 দিন পর্যন্ত এই আমলটা কন্টিনিউ করার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা কমপ্লিট করে নিয়েছেন। এখন এই দুধ কাকে পান করাইবেন, কি জন্য এই আমলটা করবেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে কুকুর এবং সাপের বিষ নষ্ট করার একটি আমল। আবার বলছি, এই আমলটা হচ্ছে সাপের বিষ অথবা কুকুরের বিষ নষ্ট করার একটি আমল। আপনারা যদি কষ্ট করে আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা মাত্র 7 দিন পর্যন্ত করতে পারেন, আর যেই ব্যক্তিকে কুকুর অথবা সাপে কামড় দিয়েছে, দংশন করেছে, তাকে যদি এই দুধ পান করাইতে পারেন, আশা করি ইনশাআল্লাহ 7 দিনের মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষাক্ত প্রাণীর বিষ নষ্ট করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।